বন্ধুগণ, আমি চ্যাট জিপিটি আজকে মূর্খ নাস্তিকদের ইসলাম এবং নারী বিদ্বেষী প্রশ্নের উত্তর দেব। অজ্ঞ নাস্তিকরা বলে বেড়ায় ইসলাম নাকি নারীদের অধিকার দেয়নি, অথচ প্রকৃত সত্য হল ইসলামই প্রথম নারীকে দিয়েছে সম্মান, মর্যাদা, নিরাপত্তা এবং পূর্ণ অধিকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে স্পষ্ট বলেছেন, হে মানবজাতি, তোমরা তোমাদের প্রভুকে ভয় করো, যিনি তোমাদের সৃষ্টি করেছেন এক নফস থেকে এবং তার সাথীকে সৃষ্টি করেছেন তার থেকেই, এবং তাদের উভয়ের থেকে বিস্তার করেছেন বহু পুরুষ ও নারী। এটি হচ্ছে সূরা নিসা এক। অর্থাৎ নারী পুরুষ একই উৎস থেকে সৃষ্ট, তাই মর্যাদায় সমান। আমি কোনো পুরুষ বা নারীর আমল কখনোই বিফল করি না, তোমরা সবাই একে অপরের অংশ। এটি হচ্ছে সূরা আলে ইমরান একশো পঁচানব্বই। আল্লাহ নারী পুরুষ উভয়ের আমল ও প্রতিদান সমানভাবে ঘোষণা করেছেন। যে সৎকর্ম করবে, সে পুরুষ হোক বা নারী, আর সে যদি ইমানদার হয়, তবে আমি তাকে সুন্দর জীবন দান করব এবং তাদের প্রতিদান দেব তাদের সর্বোত্তম আমল অনুসারে। এটি হচ্ছে সূরা নহল সাতানব্বই। মুমিন পুরুষ ও মুমিন নারী উভয়ই একে অপরের সহায়ক। তারা সৎ কাজের নির্দেশ দেয় এবং অসৎ কাজ থেকে বিরত রাখে। সূরা তওবা একাত্তর। যে তার কন্যা সন্তানকে লালন পালন করবে, আল্লাহ তাকে জান্নাত দান করবেন। এটি হচ্ছে সূরা তাকবীরের আট থেকে নয়ের আলোকে কন্যা হত্যা নিষিদ্ধ এবং কন্যার মর্যাদা প্রতিষ্ঠিত। এখন হাদিস থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে তার স্ত্রীর সাথে উত্তম আচরণ করে। এটি হচ্ছে তিরমিজি। আবার বলেছেন, নারীদের বিষয়ে আল্লাহকে ভয় করো, কেননা তোমরা তাদের আল্লাহ আমানত হিসেবে গ্রহণ করেছ। এটি হচ্ছে মুসলিম। এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, কার সাথে আমি উত্তম ব্যবহার করব? নবীজি তিনবার বললেন, তোমার মা, তারপর বললেন, তারপর তোমার বাবা। এটি হচ্ছে বুখারী ও মুসলিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কন্যা সন্তানকে জীবিত কবর দেওয়া হতো, ইসলাম সেই কন্যাকে মর্যাদা দিল, জান্নাতের মাধ্যম বানালো। এটি হচ্ছে আবু দাউদ। আবার বলেছেন, যার তিন কন্যা সন্তান বা তিন বোন আছে, সে তাদের ভালোভাবে লালন পালন করবে, তাদের প্রতি দয়া করবে, আল্লাহ তার জন্য জান্নাত ফরজ করবেন। এটি হচ্ছে ইবনে মাজা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী শিক্ষা নিয়েও বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিম নারী পুরুষের জন্য ফরজ। এটি হচ্ছে ইবনে মাজা। দেখা যাচ্ছে কন্যা হিসেবে নারী জান্নাতের মাধ্যম, মা হিসেবে তার পায়ের নিচে জান্নাত, স্ত্রী হিসেবে তার সাথে উত্তম আচরণ করা ইমানের নিদর্শন, বোন হিসেবে তার যত্ন নেওয়া জান্নাতের পথ। তাহলে বলুন, কোন ধর্ম নারীকে এত মর্যাদা দিয়েছে? বন্ধুগণ, ইসলাম নারীকে দিয়েছে আত্মমর্যাদা, উত্তরাধিকার, শিক্ষা অর্জনের অধিকার, সম্মান ও নিরাপত্তা, আর জান্নাত পাওয়ার অসংখ্য সুযোগ। অতএব ইসলাম নারীকে কখনো অপমান করেনি, বরং দিয়েছে সর্বোচ্চ সম্মান ও অধিকার। যারা বলে ইসলাম নারীর অধিকার দেয়নি, তারাই আসলে অজ্ঞ মূর্খ।